কুমিল্লায় কাউন্সিল চলাকালে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। শনিবার বিকেলে লাকসামের Ajgara Haji Altaf Ali high school and কলেজের মাঠে ইউনিয়ন বিএনপির ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড বিএনপির কাউন্সিলর চলাকালে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রায় ১০ জন আহত হন। দলীয় সূত্রে জানা যায়, বিএনপির কাউন্সিল চলাকালে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আজগরা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সালাম গ্রুপ ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনার রশিদের সমর্থকদের মাঝে হঠাৎ চেয়ার ছোড়াছড়ি শুরু হয়। পরে তাদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। আহতদের মধ্যে শিহাব, নূর, আনোয়ার, মাইনুদ্দিন ও হাবিবের নাম জানা গেছে। সংঘর্ষের এক ঘণ্টা পর আবার কাউন্সিলর অধিবেশন শুরু হয়। ঘটনার বিষয়ে রাতে লাকসাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম বলেন, আমাদের নেতাকর্মীদের মধ্যে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। অনুষ্ঠান চলাকালে ছাত্রলীগ, যুবলীগের কিছু লোক হট্টগোল করলে আমাদের লোকেরা তাদের তাড়িয়ে দেয়। লাকসাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনার রশিদ বলেন, প্রোগ্রামের প্যান্ডেলের বাহিরে ছাত্রদল ও যুবদলের মাঝে ভুল বোঝাবুঝিতে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, পরে তা সমাধান হয়ে যায়। Kamrul Islam, the news Bangladesh, national desk.